একজন মানুষ ইউটিউব চ্যানেল খোলার পর কি টপিক নিয়ে কাজ করবে, এই চিন্তা কিন্তু সবার মাথায় সবসময় এটাই থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের কথা হচ্ছে, আমি তো বাসায় ভিডিও করি না, আমি ট্রাভেল ভিডিও করি বা কোথাও মার্কেটের ভিডিও করলাম বা কোথাও কোনো প্রোগ্রামের ভিডিও করলাম, এভাবেই করে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে চালাচ্ছি। আজকে আমাদের টপিক অন্য আছে। আমাদের টপিক হয়ে যাচ্ছে যে আমাদের বাংলাদেশে, বাংলাদেশের বাইরে অনেক ভাই বোন আছেন, ওনাদের ইচ্ছা আছে ওনারা ইউটিউব চ্যানেলের উপরে কাজ করবেন, ইউটিউব চ্যানেল খুলে টাকা পয়সা আর্ন করবেন, ভালো করে চলাফেরা করবেন, ভালো জীবন যাপন করতে পারবেন, নিজের ফ্যামিলিকে দেখতে পারবেন। অনেক মানুষের অনেক ইচ্ছা থাকতে পারে। আজকে আমি বেশি কথা বাড়াবো না। একজন মানুষ ইউটিউব চ্যানেল খোলার পর কি টপিক নিয়ে কাজ করবে, এই চিন্তা কিন্তু সবার মাথায় সবসময় এটাই থাকে যে আমি যে ইউটিউব চ্যানেলটি খুলবো, খোলার পর আমি কি টপিক নিয়ে কাজ করব। অনেকেই কিন্তু এই দুবিধায় থাকেন, এই জন্য যে আছেন ওনারা না ইউটিউব চ্যানেল খুলবেন, না ইউটিউব চ্যানেল খোলার পর যে আছে ওনারা ঠিকমতো কাজ করতে পারবেন। আপনাদের এই টেনশনটা আজকে আমি দূর করে দিব। অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি আরেকজন দেখতে পারেন। আমি বলতে চাচ্ছি যে আপনারা কি টপিক নিয়ে কাজ করবেন। তো আপনাদের প্রথম টপিক হচ্ছে, আপনার কাছে যদি টাকা পয়সা আছে, আপনি একটা ইউটিউব চ্যানেল সুন্দর মতন খুলে ট্রাভেল ভিডিও করতে পারেন। এখন আপনি বলবেন যে আমি ট্রাভেল ভিডিও কিভাবে করব। ট্রাভেল ভিডিও করার জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে। ধরেন আপনার যেখানে বাড়ি আছে ওখানে আশেপাশে কোনো গ্রাম আছে, ওখানে কোথাও কোনো একটা পার্ক আছে, ওই পার্কে গেলেন। পার্কে যাওয়ার পর 15 থেকে 20 মিনিটের সুন্দর করে একটা ভিডিও করবেন যে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আজকে আমি অমুক পার্কে আছি, এই পার্কে আপনারা আসতে গেলে কিভাবে করে আসবেন, এভাবে সুন্দর করে জানাবেন। জানানোর পর ওই পার্কে ঢুকতে গেলে ওখানকার টিকিটের দাম কত ওটা জানাবেন। জানানোর পর ভিতরে যাবেন, পার্কের ভিতরে কি কি আছে সুন্দর মতন দেখাবেন। দেখানোর পর আপনার ইচ্ছা মতন আপনি ঘোরাফেরা করবেন, কোথাও কিছু খাওয়া দাওয়া করলেন, দুপুরে লাঞ্চ করলেন, ওটার একটু ভিডিও ধারণ করলেন। করার পর যে আছে বাসায় চলে আসলেন। আসার পর সুন্দর করে আপনার কাছে যদি একটা ল্যাপটপ থাকলে আরো ভালো, বা ভালো মোবাইলের মধ্যে ক্যাপকাট ওপেন করে বা অন্য যে কোনো আপনার সফটওয়্যার ভালো লাগে, সুন্দর মতো ভিডিও এডিট করা শিখবেন। ইউটিউব চ্যানেলে যায় আপনি সার্চ দিলে পেয়ে যাবেন ভিডিও এডিটিং কিভাবে করব। বিভিন্ন এডিটর আছে, আপনি দেখে দেখে শিখতে পারেন। আপনাকে চেষ্টা করতে হবে। জীবনে একজন ভালো মানুষ হইতে গেলে আপনাকে চেষ্টা করতে হবে। মানুষ সহজে টাকা ইউটিউব থেকে কামাই করতে পারে না, অনেক কষ্ট করে মানুষ এত দূরে আসছে। ওইভাবে করে আপনাকে সুন্দর করে একটা ভিডিও এডিট করতে শিখবেন, সুন্দর করে থাম্বনেইল বানাবেন, সুন্দর করে এসইও করবেন, করার পর সুন্দর মতন ভিডিওটি আপলোড করবেন। এটা হচ্ছে আপনার ট্রাভেল ভিডিওর ক্ষেত্রে। তারপর আপনি যদি মনে করেন যে না আমি ট্রাভেল ভিডিও করব না, আপনার এলাকায় যদি ভালো একটা মার্কেট আছে, ওখানে ধরেন সুন্দর একটা মোবাইলের দোকান আছে, আপনি মোবাইলের দোকানে গেলেন। মোবাইলের দোকানে যাওয়ার পর হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আজকে আমি অমুক মোবাইলের শোরুমে আসছি। কথা বলার পর আপনি ওই মোবাইলগুলো সুন্দর করে দেখাবেন, মোবাইলের দাম দেখাবেন, মোবাইল কি কোম্পানির, মোবাইলের মডেল কি, সুন্দর করে দেখাইলেন।
দেখানোর পর মোবাইল নাম্বার নেবেন, নেওয়ার পর ওনাদের সাথে দুই চারটা আলোচনা করলেন যে ওনাদের দোকান সপ্তাহে 7 দিন খোলা থাকে কি থাকে না, সকালে কয়টার দিকে খুলেন, রাত্রে কয়টার দিকে বন্ধ করেন। ওনাদের সাথে সুন্দর মতন আলোচনা করার পর আপনি চলে আসবেন বাসায়, সুন্দর করে এডিট করে আপনি আপলোড করে দিতে পারেন। এভাবেই আপনি জার্নিং করতে পারবেন। আপনার চেষ্টা করতে হবে, কষ্ট করতে হবে, ভয় করলে হবে না। নতুন ইউটিউব চ্যানেল খুলবেন, ভাববেন যে সাবস্ক্রাইবার হচ্ছে না, আপনাকে লং ভিডিও দিতে হবে, তার পাশাপাশি শর্ট ভিডিও দিতে হবে। কোথাও কোনো একটা পার্কে গেলেন, যাওয়ার পর প্রায় 50টা বা 100টা শর্ট ভিডিও নিয়ে আসলেন, আসার পর প্রতিদিন একটা দুইটা করে শর্ট ভিডিও আপলোড করলেন, তারপর পাশাপাশি লং ভিডিও আপলোড করলেন। এভাবে করলে একদিন ইনশাল্লাহ আপনি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলে তারপর আপনার বাসায় ইনশাল্লাহ গুগল অ্যাডসেন্সের কাগজ চলে আসবে, তারপর দ্রুত টাকাও আসা শুরু হয়ে যাবে। এভাবে করে আপনার জীবনকে চালাইতে পারেন। চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে হবে না। আজকে আমার ইউটিউবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার 1600 সাবস্ক্রাইবার প্লাস আছে, আপনাদের দোয়ায় আমার ওয়াচ টাইম 4000 ইনশাল্লাহ এই কয়েকদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আপনারা সবাই দোয়া করবেন। এভাবে করেই আমরা ভিডিও বানাই। আর যদি নতুন কিছু আমার কাছ থেকে শিখতে চাচ্ছেন তো অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা আর কি কি টপিক নিয়ে কাজ করতে পারেন? আপনারা ট্রাভেল ভিডিও করতে পারেন, মোবাইল দোকানের ভিডিও সবসময় করতে পারেন, মোবাইল দোকান বা কসমেটিকের দোকান বা মুদিখানা দোকান, কাপড়ের দোকান, সবজির দোকান, এগুলা ভিডিও করে আপনি ইউটিউব চ্যানেলে দিতে পারেন। কুকিং ভিডিও দিতে পারেন। আপনি কার ড্রাইভ করছেন, একটা যাত্রীকে নিয়ে কোথায় থেকে কোথায় যাচ্ছেন এর উপরে ভিডিও দিতে পারেন। আপনি একজন উবার ড্রাইভার, আপনি উবারে প্রতিদিন কোথায় থেকে আপনি আসতেছেন, কোথায় থেকে লোক তুলতেছেন, তোলার পর আপনার ক্লায়েন্টকে আপনি কোথায় নিয়ে যায় পৌঁছে দিচ্ছেন, এর উপরে ভিডিও করতে পারেন। আপনাকে চেষ্টা করতে হবে, ইনশাল্লাহ চেষ্টা করলে একদিন ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। চেষ্টা না করলে হবে না, চেষ্টা করবেন, বাকি আল্লাহ ভরসা। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় আমরা ট্রাভেল ভিডিও করি, ট্রাভেল ভিডিওর পাশাপাশি এই যে আপনাদেরকে শেখানোর জন্য আমি কিছু কিছু ভিডিও দিচ্ছি। আমি আপনাদের রেসপন্স দেখব যে আপনাদের রেসপন্স কেমন। আপনাদের রেসপন্স যদি আমি ভালো পাই, আমার ভিডিওতে যদি বেশি বেশি লাইক পাই, কমেন্ট পাই যে আপনারা কি টপিকের উপরে আপনি আমার কাছ থেকে শিখতে চাচ্ছেন, কোনটা আপনি পারেন না, আপনি আমাকে জানাবেন, আমি ওই টপিকের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এরকম যদি আপনাদের কাছে আমি রেসপন্স পাই তাহলে ইনশাল্লাহ নেক্সটে আবার ওই টপিকের উপরে ভিডিও পাবেন। বন্ধুরা, আপনারা কি টপিক নিয়ে কাজ করতে চাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওই টপিকের উপরে আপনাদেরকে সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমাকে না জানান তাহলে আমি কি টপিকের উপরে ভিডিও দিব বলেন? আমাকে অবশ্যই আপনাদেরকে জানাইতে হবে আপনার যে কষ্ট, আপনি কোথায় আটকে গেছেন, আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। প্রয়োজন পড়লে আমাদের নাম্বার দেওয়া হবে, আমরা আপনাদেরকে চেষ্টা করব যে কি টপিকের উপরে আপনারা যদি কাজ করেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। অবশ্যই খেয়াল করে আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটিতে লাইক করবেন, ভিডিওটি পারলে শেয়ার করে দিয়েন, কমেন্ট করতে ভুলবেন না। আপনি কমেন্ট করবেন কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন, যাতে আমাকেও ভালো লাগে, আমিও যাতে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার হিসাবে দিতে পারি। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।